তুমি আসছো? চা খাইবা? চা আনতে কমু?
ফাজলামি করো আমার লগে। চা খামো না, আমার জন্য ঠান্ডা নিয়ে আয়।
এখন না রিচার্জ একটা ভালো অফার চলতেছে, বিশ টাকা রিচার্জ করলে একশো টাকা ব্যালেন্সে যোগ হয়।
আরে সত্যি সত্যি যে একশো টাকা চলে আসছে।
ভাইজান বুঝলাম না, বিশ টাকার জায়গায় একশো টাকার রিচার্জ দিলেন, সাথে একটা কোকো দিয়ে দিলেন।
নাম্বারটা রাহনের লেগে এত কিছু করছি, একটুকু বুঝোস না বেটা?
খুব শেয়ানা মনে করো না নিজেরে।
না সে না কেন মনে করবো? নাম্বার নিতেছো কেন এখানে?
তোমার মতো ছ্যাঁচড়া দোকানদারের কাছে তো আমি আমার নাম্বার রেখে যাব না। তুমি প্রতিদিন রাত্রেবেলা আমার ফোন দিয়ে যাতে বিরক্ত করতে পারো না। এবার ফোন দিও। দাদি কি করো?
কতক্ষণ লাগে তোর? তুই আবার ওই রাহাত পাখির দোকানে যাস নাই তো?
হ্যাঁ, ওর দোকানেই গেছিলাম। এই সামনে, আমি না আপনার খাতাতে কাগজ ছিঁড়ে লয়ে চলে এলাম, এরপরও আপনি আমার নাম্বার কই পাইলেন? দাঁড়ান, আমি কালকে সকাল হলে বাজার সমিতির কাছে যে আপনার নামে বিচার দিব।
না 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 বইলো না, দেখো আমার ভুল হয়ে গেছে। তুমি যদি বিচার দাও তাহলে তো আমি আর বাজারে দোকান নিয়ে বইতে পারবো না।
ফাউল বেটা, এ সকাল সকাল কার মুখটা দেখা লাগলো। এই আপনার কি আর কোনো কাজ কাম নাই?
আমি না তোমার জন্য চুড়ি উপহার নিয়ে এসেছি।
লাগবে না।
তোমার চুড়ি পছন্দ না?
চুড়ি আমার পছন্দ, কিন্তু আপনার দেওয়া চুড়ি আমি নিমু না,
কেন নিবা না কেন?
কারণ আমার আপনার পছন্দ না। আর সব থেকে বড় কথা, আমার দাদি আপনার দুই চোখে দেখতে পারে না।
দাদি আসসালামু আলাইকুম।
করে না কইছি আমার দোকানের আশেপাশে তুই আসবি না।
দাদি মনে হয় আমার উপর একটু রাগ করে আছেন।
তুই আমার নাতনির পিছনে পিছনে ঘোরাঘুরি করস, নাতনির লগে লাইন লাগাতে চাস, তোমারে কি আমি মাথা নিয়ে নাচুম?
দাদি দোকানে মানুষজন আছে তো।
আসার সময় মনে ছিল না যে দোকানে মানুষজন আছে। এই ছোট ছোট্ট আমার জন্য একটা ঠান্ডা নিয়ে আয়।
এই মাহিন ভাইজান অনুমতি ছাড়া একটা কাজও করে না।
শুধু ভাইজানের অনুমতি শুনলেই হবে? ভাইজানের বউর অনুমতি শোনা লাগবে না?
ভাইজান তো বিয়ে করে নাই, ভাইজান বইল করতে।
তোর ভাইজান বিয়েটা করবে কারে? আমারই তো বিয়া করবে।
হম, কত শখ, ভাইজানের বিয়ে আরেক জায়গায় ঠিক হয়ে গেছে।
মাহিন এত কথা বলতেছিস কেন? চুপচাপ বসে থাক।
খুব ভাব বাইরে গেছে তাই না?
তো তোমার কি সমস্যা? কাজ থাকলে বলো, নাইলে এখান থেকে চলে যাও।